কলকাতা ম্যানহোল থেকে উদ্ধার ৩ সাফাই কর্মীর দেহ। দেখুন সেই ছবি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। রবিবার কলকাতার লেদার কমপ্লেক্সে কেএমডি এর ম্যানহোলে নেমে কাজ করার সময় ৩ শ্রমিকের মর্মান্তিকভাবে মৃত্যু হয়। ৩ শ্রমিকের মধ্যে দুজন শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকায়। মৃতদের নাম ফরজেন শেখ, বয়স ৬০ বছর, বাড়ি লালগোলা থানার আইরমারি পঞ্চায়েতের বাতাপাড়া এলাকায়। অন্যদিকে মৃত হাসিবুর রহমান, বয়স ৩৬ বছর, বাড়ি লালগোলা থানার টিকরপাড়া এলাকায়। মর্মান্তিক এই মৃত্যুর খবর পাওয়ার পর কান্নায় ভেঙে পড়েছে ফরজেন শেখ ও হাসিবুর রহমানের পরিবার। মূলত সংসার চালানোর জন্য পেটের দায়ে তাদের কলকাতা শ্রমিকের কাজ করতে যেতে হয়েছিল। তাই এখন রোজগেরে ব্যক্তিদের হারিয়ে চিন্তায় দুই পরিবার। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, AB news Bangla.
কাজ করে।
আচ্ছা।
খাটাল মানুষ তাই বলে নিচে নামে।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ রে।
তারপর আজকে কি শুনলেন, কি হয়েছে শুনতে পেয়েছেন?
আজ সকাল থেকে আমাকে একবারও ফোন করেনি খো। আমার শাশুড়ি আমাকে ফোন করে বলছে যে কি খবর, ফোন করো তো, তাই বলছে। আমি আমার মেয়েকে আজ ওষুধ আনতে নিয়ে গেছিলাম, জ্বর হয়েছিল দিয়ে।
প্রতিদিন ফোন করে?
প্রতিদিন ফোন করে, রাত্রেও ফোন করেছিল, কাল সকালেও ফোন করেছিল, আজকে শুধু করেনি গো।
দিয়ে কি জানতে পারলো তারপরে?
তারপরে আমি আমার সবকে ফোন করলাম, আমার চাচা শ্বশুরকে ফোন করলাম, যে ফোন তুলছে না, কেউ ফোন তুলছে না। তারপরে ফোন ধরে বলছে যে কি আমি কাঁদতে পারছি না বেটা, হাসি আর নাই কোথায় বলছে। আল্লাহ রে আল্লাহ, আমি কি করে থাকবো রে আল্লাহ রে আল্লাহ, আমি সহ্য করবো কি করে রে আল্লাহ রে, আমি সহ্য করতে রে।
আপনার নাম কি?
আমার নাম বিলকিস।
আমার চারটে ছেলে।
এটা ক নাম্বার?
এটা 3 নম্বর ছেলে।
কি নাম ছেলে?
হাসিবুর রহমান।
হ্যাঁ, কি বলে কাজে গেছিল বাড়ি থেকে? কতদিন আগে গেছিল?
1.5 মাস আগে কাজে গেছিল, আমার ভাসুরেরই কাজ করে। দিয়ে বললে কি মা, বড় আম্মা জ্যাকেটটা সবরকে দিয়ে দিয়ে বেটাও। আমি বললো কি তোর ভাই যে জ্যাকেট চাহাটা দিয়ে গিয়ে জ্যাকেট দিয়ে এলো। ওই আমার শেষ কথা হয়েছে, যেদিন যাই সেদিন আসা যেন আমার বাড়ি।
কবে কথা হয়েছিল বেটার সাথে?
যেদিন কাজে যায় রে বেটা।
তারপর আর কথা হয়নি?
ও বেটা রে, আর কথা হয়নি। তারপরে একদিন আমি বাবুকে ফোন করে বললো কি ওর নাম্বার নাই গো, খালি বেশি বেশি কেনা করছে, ফোন করলে ফোন কেনে ধরে না।
শুনলাম আজ সকালবেলায় 6টা থেকে ফোন করেছিল
আব্বা বলছে যে কি কী করছো? আমি বললাম যে কি একটু বাইরে আছি। তো বললো যে কি, ঠিক আছে। আমি বললাম যে মুনিশ মুনিশ লাগবে, মুনিশ খুঁজতে এসেছি আমি। তো বললো ঠিক আছে, তোমার মেয়ে কই? আমি বললাম যে কি তোমার পুতিন নেই, তোমার পুতিন বাড়িতে আছে, আমি বাইরে আছি। তো বললো ঠিক আছে, পরে করবো। দিয়ে আমি মুড়ে গেছিলাম চা খেতে। চা খাওয়ার সময়তে একটা বাড়ি থেকে কল এলো, বললো যে ইয়ে হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আমার স্ত্রী বললো। তো এসে দেখছি যে কী হয়েছে। তো বলছে যে কি ছোটো কাকা বলছে যে কি, ছোটো বাপ বলছে যে কি হ্যাঁ, তোমার আব্বার শরীর খারাপ। আর শরীর খারাপ মানে কেমন শরীর খারাপ? বললো কাজে যে এরকম ধস পড়ে গেছে, হ্যাঁ, দিয়ে চাপা পড়ে গেছে। কে না বলছে যে কি মানে হলে ঢাকনা খুলে ভিতরে ঢুকছিল, ঢুকে গিয়ে তারপরে অক্সিজেন পায়নি, তারপর এরকম ই হয়েছে। তো আমাকে কেউ, আমি মানে বাপের বড় ছেলে বলে আমাকে সঠিক তথ্য জানাচ্ছে না বা বলছে না। আমি বললাম যে কি আমি নিজে ফোন করি যে কি কেউ যদি আমাকে যদি সত্যি কথা বা বলে। আমি বললাম যে কি ফোন করলাম ঠিকাদারের ছেলেকে ফোন করলাম, ও বলছে যে কি আমি যাচ্ছি, আমি গিয়ে তথ্যটা বলবো বা জানাবো, আমি এখন পৌঁছাইনি। আমার তারপরে ঠিকাদারকে ফোন লাগালাম, ঠিকাদারের ফোনে পাইনি আমি। দিয়ে তারপরে তো কাকাকে বলছি, কাকা কী হয়ে আছে, আবার কী আছে, সত্যি কথা বললো। বলে কিছু হয়নি, হসপিটালে ভর্তি আছে। তো ভর্তি আছে তো ফোন করবো, তো যে ফোনে লাগছে না, তুমি পরে করো। তো আমি বললাম ঠিক আছে, পরে দেখছি, তো আমাকে জানান যদি কেউ থাকে ওখানে। আমার মেজো কাকা ওখানে কলকাতায় কাজ করে পাশে, ওখানে কাকাকে ফোন করে আছে, ছোটো আব্বা বললো যে ভাই এরকম ব্যাপার।
শুনেছে আমার দেওর, ছোট দেওর এসে বলছে ভাই পড়ে যা আকাম হয়েছে, ধস পড়ে গেছে।
আচ্ছা।
এইটুকু শুনলাম না, আমি ফোনটা কর, ফোনটা করে কিরকম আছে না আছে, তা হাসপাতালে ভর্তি আছে, আমাকে কেটে দিচ্ছে। কালকে কখন দিয়ে বলছে আমাকে দিয়ে চলো, আমি যাবো দেখতে, একটু দেখতে যাবো। ট্রেন বন্ধ, ট্রেন বন্ধ, তো চাই চাই করো আমি যাবো, তাও লিয়েছে যাচ্ছি, গাড়ি আসেনি, গাড়ি আসেনি। বলছে ট্যাঙ্ক ভেঙে গেছে, ভালো আছে, অপারেশন হয়েছে, আমাকে এই বিরত হয়েছে।
এই এলাকাতে কি কাজ ছিল না, না এমনি কি কি কারণে ওখানে গেছে?
কাজ করতে গেছিল নিজের সংসারে লেগে।
কজন আছে সংসারে?
সংসারে আমরা আছি নজন।
নজনের জন্য ও ইনকাম করতে গেছিল?
গেছিল, ছেলেরা যায়, ও যায়।
কতদিন আগে গিয়েছিল?
20 তারিখে গেছিল। 2 মাস এখন।
কোন মাসের 2 তারিখে?
হ্যাঁ।
কোন মাসের 2 তারিখে?
এই জানুয়ারি মাসের 20 তারিখ গেছিল?
না না, ডিসেম্বরে।
ডিসেম্বর মাসের 20 তারিখে।
শেষ কথা কখন হয়েছিল আপনাদের সাথে?
প্রতিদিন সকালে 5:30টার সময় ছোট পুতিনকে প্রতিদিন 6টার সময় 5:45টার সময় কথা বলে, ফোন করে।
হুম।
আমার সাথে ফোনে তিন চারবার ফোন করে, কিন্তু কোন সময় ফোন শুনতে পাওয়া যায়, কিন্তু সে পাওয়া যায় না।
হুম।
পরশু দিন শোনা যায়, পরশু দিন দেখে আমি বাড়ি আসবে না, তো যে বাড়ি আসবো 4-5 দিন পর, তখন তোমার অ্যাকাউন্ট খুলতে হবে, এবার তোমার বেকার 60 বছর পুজো গেছে, বেকার করতে হবে, এক জয়েন্ট অ্যাকাউন্টে হবে না। ঠিক আছে, আমি 4-5 দিন পরে আসছি। আচ্ছা, তোমার নিজের কাজ কি, তুমি একটা কথা শোনো না, তো বাড়ি চলে এসো কালকে, না তো আমি 4-5 দিন পরে আসছি। এই কথা পরশু দিন বলা হয়েছে।
আর আজকে কথা হয়েছিল?
আজকে কথা আমার পুত্রের সাথে কথা বলেছে। ফোনটা মল একটু খারাপ তো, সময় তো কথা শোনা যায়নি, বুঝতে পারা যায়নি।
আজকে কখনটায় কথা হয়েছিল?
এই 5:45টার সময়।
সকাল 5:45টায়।
হুম, প্রতিদিনই করে।
তো।